Hello everyone, welcome back to my channel. তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর আজকে 12 তারিখ। তো এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। আর আমি কিন্তু আজকে অনেকটা সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, প্রায় 5টার দিকে, তখন অন্ধকার ছিল। একটা স্টার্ট করছি এখন থেকে। আর দেখো বাইরে কতটা, দাঁড়াও, এই দেখো বাইরে কতটা কুয়াশা পড়ছে, বেশি পরিমাণে কুয়াশা পড়ছিল। আর প্রচণ্ড পরিমাণে কিন্তু ঠান্ডা পড়েছে আমাদের এখানে। তো জানলাটা লাগিয়ে নিই, প্রচণ্ড হাওয়া আসছে। আর হ্যাঁ, আরেকটা কথা, আজকে হচ্ছে আমাদের বাড়িতে, কি বলবো, লক্ষ্মীর নাকি আরক, মানে আলপনা দেওয়া হয় অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবারে, যে কোনো বৃহস্পতিবারে। তো আজকে আমাদের বাড়িতে দেওয়া হবে। দেখো, আমি কিন্তু পুরো ঠান্ডার কারণে পুরো প্যাকিং হয়ে গেছি। তো যাই হোক, তো এখন আমি যাব হচ্ছে কলা পাতা আনতে। তো চলো যাওয়া যাক। ইদ্দুরা কলা পাতা, ইদ্দুরা কলা পাতা দেখি তুইব। আর বেশি করে কাটো, কাটো, ওই যে তো। কুদ্দুর একটা কলা গাছ, মা গো। বেলপাতা পারবানি? কত দাও পুঁই শাক গাছ, লঙ্কা গাছ, পুঁই শাক। দেখো কুলসি পারবে তাই বুঝছি সবাই, দেখো দেখো কতটুকু একটা বেলপাতা গাছ, এটা থেকেই নাকি নেওয়া হবে এখন। এটা কি গাছ? হ্যাঁ? এমন না। এই দেখো বাইরে এখনো কত কুয়াশা। আর এই যে আমি। আমি কেমনে ধরুম?
ওই যে বড় গাছ আছে,
তুমি দেখছো না বড় গাছটা? ভালো হয়েছে, ফাইরা লাও এক দুইটা। ওই ভালো লাগতো না, মার পাইরো না, বেল গাছটি পরে নষ্ট হয়ে যাবো। এত বাচ্চা বাচ্চা গাছের দিকে পারো। চলো চলে যাই এখন, যে সরু রাস্তা বাপরে। এই দেখো এখানে কালকে রাতের পিঠে করা হয়েছিল, তো এগুলো আছে এখন। আমার মনেই ছিল না, হঠাৎ করে মনে হলো। তো চলো একটা খাওয়া যাক।
পিঠে, আমাদের এবার শীতের প্রথম পিঠে। চলো খেয়ে দেখি। দারুণ হয়েছে। এই যে প্রথম বাঁধাকপি এই শীতের, আজকে প্রথম খাওয়া হবে। আর এই যে আমি পিঠে খাচ্ছি, এই নিয়ে দুটো খাওয়া হয়ে গেছে। না, ফুলকপি রান্না করা হবে না, শুধু খালি বাঁধাকপিটা রান্না করা হবে। এই শীতের প্রথম বাঁধাকপি খাওয়া হবে আজকে। সবে প্রথম প্রথম এই শীতের। এই দেখো, ছাদে চলে এসেছি, আর অনেকটা দেরি হয়ে গেছে আসতে আসতে। কতটা কুয়াশা দেখো, এখনও কিন্তু কুয়াশা রয়েছে। আর এখন বাজে সকাল 8:30টার মতো বাজে। দেখো কতটা পরিমাণে কুয়াশা, এখানটায় আরো বেশি করে বোঝা যাচ্ছে। এই দেখো, এখন দোপাটি ফুল গাছে, একটা দোপাটি, একটা না, দুইটা, তিনটা, তিনটা ফুটেছে। আর দেখো, এখনো কিন্তু ফুলগুলো ভালো করে ফোটেইনি। এই যে হলুদ, এই যে বাটারকাপ, এটা কিন্তু এখনো ফোটেইনি ভালো করে। দেখো, এটা আরও ফুটবে। ভাবছি এখানে বসে একটা ফটো তুললে দারুণ লাগবে, ঠিক না? এখান থেকে এরকমভাবে ভিডিও করলে ভালো লাগবে, ফটো তুললে ভালো লাগবে, এগুলো একদম স্মৃতি হিসেবে থেকে যাবে। কারণ পরের বছর এগুলো হয় কি না হয় এরকমভাবে কেউ কি বলতে পারে? সে কারণে দেখি আজকে যদি কেউ ফটো তুলে দেয় তাহলে তুলবো, না হলে আর কি করা যাবে। আর এই দেখো, একটা জবা ফুলও ফুটেছে। তো চলো আমি আগে এগুলো পেরে নিই। ফুলগুলো এতটা সুন্দর লাগছে, মানে তোমাদেরকে কি বলবো, এগুলো তুলতে ইচ্ছে করে না, মনে হয় যে গাছেরটা গাছেই থাকুক, গাছে থাকলে যেন বেশি সুন্দর লাগে, দেখতে ভালো লাগে। এই যে এখন এই গাছটা থেকে আম পাতা পারবো, তো এটা থেকে পারি, কি আর করা যাবে, বড় গাছ তো আর পাবো না আমাদের এখানে।
পাঁচটা নিব, পাঁচটা নিতে হবে, পাঁচটা, এক, দুইটা।
পাঁচটা আম পাতা গুনে গুনে পেরে নিই, তারপর ঘরে গিয়ে আবার ভিডিওটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। এখানে দেখো, ঘরে এসে দেখি যে মা স্নান টান করে এখানে ঠাকুরের জন্য পিঠে বানানো শুরু করে দিয়েছে। তো আমার কিন্তু স্নান করা হয়নি, মানে আমি ফুল টুল, তারপর দূর্বা টুর্বা সব পেরে নিয়ে এসেছি। পিঠের পাশাপাশি কিন্তু এখানে পায়েসও রান্না করছে, কারণ পায়েস আর পিঠে দিয়েই কিন্তু আজকে পুজোটা মেইন মানে করা হয় আর কি। তো সাথে তো আরও ভোগ তো দেওয়া হয়, তো মেইন ভোগ হচ্ছে এটাই, মানে পাঁচটা পিঠে দিতে হবে, তারপর পায়েস দিতে হবে। এই ভাঙা ধুপতিটা তোমরা অনেকেই দেখে নিয়েছো শর্টসে, তো আমি আবারও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ধুপতিটা কিন্তু আগে ভাঙা ছিল, তাই এটাকে আমি জোড়া লাগিয়ে ভালো করে রং করে কলকা করে দিয়েছি। তোমরা জানিও কিরকম হয়েছে। এখন কিন্তু মা আলপনা টালপনা দিয়ে দিয়েছে, আর এখন পুজো স্টার্ট হবে। পুজো স্টার্ট হবে বলতে এখানে বেশি কিছু নিয়ম নেই আমাদের। এই দেখো, বলতে বলতে কিন্তু পুজো কমপ্লিট হয়ে গেছে। তোমরা জানিও এগুলো কি তোমাদের নিয়ম আছে কিনা এই পুজোটা। এখন পুজো শেষ, আর মা একটু বসে বসে আলতা পরছে। মাকে এক প্রকার জোর করে আমি আলতাটাকে পরতে বলেছি। তারপর মা আমাকে প্রসাদ দিয়ে গেছে, তো চলো প্রসাদটা খাই, তারপর আবার কথা হচ্ছে।
গুড় আর নারকেল একটু পাক দিয়ে নিচ্ছি, কারণ এগুলো দিয়ে কি পিঠা বানানো হবে আমি জানি না, কিন্তু আমাকে বলেছে একটু পাকিয়ে দেওয়ার জন্য, সে কারণে আমি দিচ্ছি। দেখবে, তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই কালারটা কি সুন্দর এসছে। এই দেখো কালারটা, ওয়াও! অল্পই একটা নারকেল দিয়ে, একটাই নারকেল, সেটা দিয়ে বানাচ্ছি। মা, এটাতে কি পিঠা বানানো হইব?
তো মা আমাকে পরে বললো যে এগুলো নাকি ভাজা পুলি করা হবে। তো আমি সত্যি কথা বলতে ভাজা পুলি আগে কখনো খাই, আর খেলেও আমার এত একটা মনে নেই। এই দেখো, পুলিগুলো বানানো হয়ে গেছে, এখন একে একে ভেজে নিচ্ছি, একদম ডুবো তেলে ভেজে নিচ্ছি। যারা ভাবছো এই পিঠেটা কি করে বানাতে হয়, তো তারা কিন্তু আমার চ্যানেলে শর্টসে গিয়ে দেখে নিতে পারো, আমার রেসিপিটা অলরেডি দেওয়া আছে। দেখো, এটা কিন্তু ভাজা হয়ে গেছে, তো এখন আমি এটাকে তুলে নেব। এটা দেখো একদম ব্রাউন কালার, বেশি ব্রাউন হয়নি, একদম হালকা একটা ব্রাউন কালার হয়েছে।